নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখেন আমি আজকে সকাল সকাল কি নিয়ে এসেছি, চাবড়া চিংড়ি বন্ধুরা। আর এই চিংড়িটা খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছ এমনিও সবাই পছন্দ করে এবং ভালো লাগে। তো আমি আজকে এই চাবড়া চিংড়িটা করব, কি দিয়ে করব সেটা পরে দেখাবো। তো বন্ধুরা এই মাছটা কেটে নিই, সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মাছটা আগে কেটে নিই বন্ধুরা। এই যে এই মাছের এই যে খোসাটা ফেলে দেবো, আর এই এই যে মাথায় এখানে না নোংরা থাকে, নোংরাটা আমি ফেলে দিয়েছি। আর এইভাবে কেটে এর ভিতরে যে যে শিরাটা থাকে না বন্ধুরা, এই শিরাটায় না নোংরা থাকে, এই যে এটা ফেলে দিতে হয়। এই দেখেন বেরিয়ে আসলো পুরোটা। এরকম একটুখানি এখানে চিরলে পরেই ওটা বেরিয়ে আসে বেশ সুন্দর। তা আমি এইভাবে সব মাছগুলো কেটে নেব বন্ধুরা। তো এই যে আমার চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, দেখেন কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই চিংড়ি মাছটা করব এই ফুলকপি দিয়ে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখুন। আমি ফুলকপিটা কেটে নেব আর এই চিংড়ি মাছটা ভেজে নেব। তার জন্য আমি এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। ধরো ফুলকপিগুলো কেটে আমি জলে ফেলবো। এই ফুলকপির ডাঁটার চচ্চড়িও তো বন্ধুরা ভালো লাগে, এটা তো আমার পুরোনো ভিডিওতে ঢালা আছে চচ্চড়িগুলো। তো বন্ধুরা কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। চিংড়ি মাছটা আগে ভেজে নেব বন্ধুরা। চিংড়ি মাছটাতে দিয়ে দেবো আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। তো মাছটা আমি ঢেলে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি তুলে নেব। আর আমার আলু ফুলকপিটাও কাটা হয়ে গেছে বন্ধুরা। আমি এখন আলু ফুলকপিটা ভালো করে কষাবো। কড়াইতে তেল দিয়ে দেবো একটু বেশি করে বন্ধুরা, কেন কি ফুলকপিটা না এরকমই, আর এখন অফ সিজনের ফুলকপি তো, তো একটুখানি ভালো করে এটা তেল ঠেল দিয়ে ভালো করে না কষালে বন্ধুরা ভালো লাগবে না, একটা বুনো গন্ধ লাগবে। তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে দেবো আমি এবার জিরা দেবো।
আর বন্ধুরা, এটাতে আলু ফুলকপির যে তরকারিটা, এটাতে আমি একটু আদা দেবো, তো আদাটা ঘষে নিচ্ছি। আদা একটা এরকমই জিনিস, আদা যে কোনো সবজিতে একটুখানি এই ফোড়নের সময় দিয়ে দেবেন তেলের উপরে, তরকারিটার স্বাদ বেশি বাড়িয়ে দেয় বন্ধুরা। শুধু একটু আদা ফোড়ন দিয়ে রান্না করবেন, আর কোনো মশলা দেবেন না, আলাদাই একটা স্বাদ। এবার বন্ধুরা, এই যে যে আলু ফুলকপিটা আমি কেটে ধুয়ে রেখেছি, এটা ঢেলে দেবো। আপনারা চাইলে এটাকে টমাটোরও দিতে পারেন, কিন্তু আমি টমাটোর দেবো না। আমার আলু ফুলকপির এমনি যখন ডালনা করি তখনই দিই টমাটোর, লেকিন এটা চিংড়ি মাছ দিয়ে করবো তো, তো আমি এটাতে আমি দেবো না। স্বাদ মতো এবার নুন দিয়ে দেবো। আমি এখন আর কিছু দেবো না, এখন আমি এটা ভালো করে ভাজবো আগে, তারপরে আমি মশলাটা দেবো।
আচ্ছা সরি।
বন্ধুরা, এটাতে আমি এবার দিয়ে দেবো ধনে গুঁড়ি দিয়ে দেবো আর সামান্য জিরে গুঁড়ি। বন্ধুরা, বেশি মশলা দেবো না, কেন কি গরমের দিন। লঙ্কা গুঁড়ি দিলাম, আর এদিকে এই যে হলুদ। এবার এটাকে আর একটু কষাবো। বন্ধুরা, ঠান্ডার সময় যে ফুলকপিটা আছে না, ঠান্ডার সময় ফুলকপিটা একদম গলে না ভ্যাট ভেদে হয়ে যায়। আর এই অফ সিজনের ফুলকপিটা আবার না গলে যায়, কিন্তু তার ভিতরে না আবার আস্ত আস্ত থাকে, ওরকম একদম ঘ্যাটা হয়ে যায় না। তো এখনের ফুলকপিটা না একটু খেতে ভালো লাগে আর কি, কেন কি ফুলকপিটা গোটা গোটা থাকবে বেশ সবজি রান্না করলে। আর ঠান্ডার সময় ফুলকপিটা রান্না করলে কিন্তু গোটা গোটা থাকে না, সেটা একদম মিশে যায়, ঘ্যাটো হয়ে যায় অনেক বেশি। আমার এটা কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এটা বন্ধুরা আমি একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার এই যে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছি, এই চিংড়ি মাছটা ঢেলে দেবো।
এটা বন্ধুরা বেশি ঝোল রাখবো না, এটা বেশ মাখা মাখা হবে। এটা আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, আমার এই আলুগুলোও দেখেন বন্ধুরা কি সুন্দর গলে গেছে, আর এদিকে ফুলকপিটাও দেখেন খুব সুন্দর গলে গেছে। আমি এবার বন্ধুরা এটাতে এই যে একটু গরম মশলা গুঁড়ো করে রেখেছি, পুরোটা দেবো না, এখান থেকে কিছুটা গরম মশলা আমি দিয়ে দেবো। আর বন্ধুরা এদিকে এই যে কিছু ধনে পাতা ধুয়ে রেখেছি, এটা কুচিয়ে নেব। কিছুটা ধনে পাতা কুচিয়ে আমি এটাতে দেব। এই তরকারির বন্ধুরা জবাব নেই। দেখেন বিয়ে বাড়িতেও তো আপনারা এরকম চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনাটা খান, লেকিন বাড়িতেও আপনারা এই বিয়ে বাড়ির মতনই করে নিতে পারবেন। দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর বন্ধুরা এটাতে আমি সামান্য একটু চিনি দেবো, এই যে সামান্য একটু চিনি এটা দিয়ে দেবো। তো বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার আলু ফুলকপি চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনা। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আপনাদের জন্য এরকম আপনাদের ভালো ভালো দেখানোর জন্য এত গরমে তাও এত পরিশ্রম করে রান্না করি যে আপনারা একটু ভালো দেখবেন। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার।